শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো চারিদিকে একদম মেঘলা, এখন আমি লাইটটা জ্বালিয়ে নিলাম। চারিদিকে পুরো মেঘলা ওয়েদার। শুনলাম তো আজকে থেকে নাকি বৃষ্টি হবে, সকাল থেকে হাওয়া দিচ্ছিল, আর এখন হাওয়াটা পুরো বন্ধ হয়ে গেছে, পুরো গুমোট গরম যাকে বলে। মেয়ে মেয়ের ঘরে রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ একটু একটু। ওকে এখন টেবিলটা ঘুরিয়ে দিচ্ছি, এখন এইদিকে মুখ করে বসেছে, ওইদিকে আবার উত্তর দিকে একটা জানলা আমি খুলেও দিলাম। অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। আমি বলি লাইট জ্বালাস না, লাইট জ্বালালে যেন বেশি গরম লাগে, গরমকালে লাইট জ্বালাতে বড় বিরক্তি লাগে আবার দিনের বেলায়। টুকটাক কাজকর্ম করেছি, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর একদম শরীরটা মানে বলছি ভালো, কিন্তু কী যে ভালো, সারা রাত ঘুমতে পারিনি, এত পেটে পেন হচ্ছে, কতবার উঠে উঠে গেছি। যাই হোক, আর কী বলবো, এরকম হয় আর কিছু করার নেই, করতে হচ্ছে সবই। শরীর খারাপ যতই থাকুক, আমার যেহেতু একার সংসার, করতেই হবে সব। আর আমি যদি রান্না সকালে উঠে না রান্না করে দিই, তোমাদের দাদাভাই পুরো না খেয়ে যায়, আর ও বাইরের খাবার কিচ্ছু খেতে চায় না। তারপরে অফিস থেকে বেরিয়ে, অফিসের পাশেই তো আর এই থাকে না, বেরিয়ে রোদের মধ্যে তখন বলবে আমি বিস্কুট খেয়ে নেবো, তাও ভালো। ওই জন্য আমি কষ্ট করে হলেও আমি রান্নাটা করে দিই ওকে, একটু একটু ভাত আর একটু এই তো নিয়ে যায় তরকারি, যেহেতু ওদের অফিসে মাছ টাছ কেউ নিয়ে যায় না, তা খেয়ে যায় ও মাছটা। ওই জন্য ওই জন্য খুব গরম লাগছে, মানে ভ্যাপসানি গরমটা লাগছে তো বিরক্তি লাগছে যেন। যে এখন একটু চা খাবো, যা রান্না করবো কুটে কাটে সব রেখে আসলাম। এখন চাটা মানে কুটে টুটে রাখে না তো চিন্তা থাকে না। তারপরে দুধও দিয়ে গেল এইমাত্র। তোমার সঙ্গে মানে ইন্টু দিতে যাবো তখনই দেখি দুধ দিতেছে, দুধটা নিয়েই আসি, নাহলে না পুরো ভুলে যাবো, ওইখানেই পড়ে থাকবে, ঝুলেই থাকবে ব্যাগটা। আমি ওই জন্য বেল বাজার সাথে সাথে গিয়ে দুধটা আগে নিয়ে আসি। মেয়ের তো কালকে এক্সাম আছে, আমি বলছি সকালবেলা ঘুম থেকে উঠে, দেখ কালকে যদি এরকম মেঘলা মেঘলা থাকে তবে তোর ভালো বল, রোদটা তো একটু লাগবে না। বলছে হ্যাঁ। ঘড়িটা ব্যাটারিটা হয়ে গেছে, স্লো চলছে ঘড়িটা। তাহলে চলো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো টিফিনের জন্য একটু বানিয়ে নিচ্ছি। ওই যে সানডেতে ইডলি করেছিলাম, সেই ব্যাটারটা ছিল ফ্রিজে, সেটাই বার করে রেখেছিলাম সকালবেলা। এই শীতকালে খাওয়া হয় না, সরু চাকি পাতলা পাতলা বেশ করে করেছিলাম, একটু গুড় দিয়েই খেয়ে নিচ্ছি। আর তরকারি টরকারি আর করতে ইচ্ছা করছে না। মেয়ে বললো যে থাক ঠিক আছে, লাগবে না করতে। সেও দেখছি আমার শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্যই বললো আচ্ছা মামি আমি খেয়ে নেবো। আমি বললাম, ঠিক আছে, ও খেলে তো আমার কোনো ব্যাপারই না, ও খেতে পারলে আমিও খেয়ে নেবো। আর বেশ ভালোই লাগছিলো জানো তো খেতে। তারপরেই দেখো টিফিন টিফিন কম খেয়ে দিয়ে এদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে তরকারি তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিলাম, আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি করব। এই যে আলু আর কুমড়োগুলো দিয়ে দিলাম।
এরপরে ছোলাও দিয়ে দেবো একটু, একসঙ্গে তিনটে ভেজে নেবো। এই ছোলাও দিয়ে দিলাম। এবার সব ভালো করে একসঙ্গে ভেজে নেবো। এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো, আর বেশ ভালোও হয় এই তরকারিটা খেতে। এর মধ্যে যদি চিংড়ি মাছ দিই ছোলার বদলে, যারা মানে যদি চিংড়ি মাছ দিয়ে দেওয়া না, দুর্দান্ত হয় খেতে। এই যে সব গুঁড়ো মশলাগুলোই দিয়ে দিলাম, জিরে, নুন, হলুদ, একটু রেড চিলি, সামান্য একটু একটু চিনি। কুমড়োর তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না। আর কাঁচা লঙ্কা একটু বলতে আমি একটুই সামান্য একটুই দিই, খুব একটা বেশি মিষ্টি আমরা খাই না তরকারিতে। তারপরে দেখো ভালো করে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বাস এবার আলুগুলো, কুমড়ো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আলুগুলো হতে যা সময় লাগবে। একবার যখন ফুটে উঠবে তরকারিটা তখন একটু গ্যাসটা সিম করে দেবো। দেখো মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি, বাস আমার একদম আলু কুমড়ো ছোলা দিয়ে ছক্কাটা একদম রেডি, পুরো একদম মানে শুকনো শুকনোই হয়েছে দেখো। তারপরে আবার বসিয়ে দিলাম কড়া ধুয়ে, দেখো কড়া এই বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার যেটা করব, আমার সব মানে স্পেশাল মানে যেটা করতেই হয় সেটা না হলে হয় না, মাছ। কারণ তোমাদের দাদাভাই মাছ ছাড়া খেতে পারে না। ওই ধরো বৃহস্পতিবার একদিন করলাম বা কোনো একটা পারপাসে করলাম, সেটা আলাদা ব্যাপার, নিরামিষ। যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছটা ভাজতে গিয়ে যা আমার তোমাদের তো তখন দেখালাম, যা মানে ভয়েস ওভারটা দিচ্ছি বলে বলছি, মানে এত রাগ ধরেছিল, এমন করে ফুটলো তেলটা, একটু মাছটা না ছাড়তে দেরি হয়ে গেছিলো, মানে বার করতে, ওই জন্য ছাড়ছিল না সহজে। পুরো মানে জল, হাতে জল দিলাম সঙ্গে সঙ্গে এত চামড়াই উঠে গেল। যাক আর কি করা যাবে, ওই অবস্থাতেই রান্নাটা করলাম। কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর ঝিঙে দিয়ে দিচ্ছি। আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল হবে। বড়িও আর ভাজিনির আগে ওই হাতে লেগে গেছে। দেখো আলু ঝিঙে ভাজা হয়ে গেল। আলু ঝিঙে ভেজে এবার মশলাটা দেখো করে রেখেছি, মশলাটা দিয়ে দিলাম। ওই একই মশলা, জিরে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, টমেটো, এই তো মশলা দিয়ে এরও ভালো করে একটু কষিয়ে নেবো। দেখো কষানো আমার হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলেই মাছের ঝোল তৈরি হয়ে যাবে। মশলা ধরা জলটা দিয়ে দিলাম। আর একদম পুরো মানে কাঁচা লঙ্কারই রান্না এটা। আর ঝিঙে আলুর মাছের ঝোলে কাঁচা লঙ্কা দিয়ে হয়, কেমন ঝিঙে খুব মানে কি বলবো সবাই খেতে পারে। ঝিঙে এমন একটা সবজি, ঝিঙে পটল সুগারের পেশেন্টরা সবাই খেতে পারে। আর ঝিঙে খাওয়াও খুব ভালো, গরমকালে তো ঝিঙে পটল এগুলোই চলে। এই দেখো হয়ে এসছে মাছের ঝোলটা। এই দেখো ফাইনাল লুক একদম, দেখো পুরো কাঁচা লঙ্কার রান্না, কিন্তু কালারটা কিন্তু খারাপ আসেনি, তাই না? আর খেতেও কিন্তু বেশ ভালো লেগেছিলো, সঙ্গে একটু কাগজি লেবু ছিল। আর গরমকালে দেখবে, গরমকালের জন্য এইসব মাছের ঝোলগুলো সত্যি পারফেক্ট একদম।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মুছে হয়ে গেছে। এখানে মেয়ের ব্যাগটা কেচে দিয়ে ওই একটু ধুয়ে দিলাম সার্ফ দিয়ে ভালো করে। বেসিনের উপর রাখলাম, জলটা ঝরে গেলে তারপরে জানলার এখানে রোদ আসবে, এখানে দিয়ে দেবো। বাসন টাসন শুকিয়ে গেছে। দেখো হাতে ফোসকা পড়ে কী অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ?
জ্বলে একদম হাত মানে শেষ হয়ে যাচ্ছে, মাছের তেল ছিটে এসে। কি গরম, শরীর ভালো না, তার মধ্যে মানে কি বলবো। চলো একটু জল খাবো, টিফিনকে জল খাইনি, জল খেয়ে তারপর মেয়ে স্নান করতে ঢুকবে, তারপর আমি যাব। এই দেখো স্নান টান তো অনেকক্ষণ আগেই হয়েছে, ভাত খেতে বসে গেলাম। এই যে লেবু কেটে নিলাম, কাগজি লেবু আর মাছের ঝোল। মাছের ঝোল আজকে আলু ঝিঙে দিয়ে করেছি, আর কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, চাটনি নিলাম একটু। মেয়ে আবার স্পুন দিয়ে খাচ্ছে, ওর মুখে একটা কি হয়েছে ওই জন্য। এই দেখো সন্ধে হয়ে গেছে, নিজের জন্য একটু চা করে নিলাম। চা খাওয়ার কেউ নেই আমি ছাড়া। চাটা হয়েই এসছে, আমি ভাতে মানে রাতে ভাত বসাতে হবে, সব চাল টাল ধুয়ে রেডি করে রাখি, তাহলে আমার সুবিধা হয়।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের তো দেখালাম নিজের জন্য ছোট্ট একটা বাটিতে চা বসালাম, কারণ চা খাওয়ার তো কেউ ক্যান্ডিডেট নেই আমি ছাড়া, ওই জন্য ছোট্ট বাটিটাই বসে। আমার স্টিলের বড় চা করার যে প্যানগুলো আছে সেটা আছে, কিন্তু শুধু শুধু ওই নিচে পড়ে থাকবে, ওটা তো অত বড় জায়গাটা দিয়ে কোনো দরকার নেই। আর যখন কেউ আসে আসে তখন ওইটাতে বসাই। প্রচণ্ড মাথা ব্যথা করছে জানো তো, দুপুরবেলা তো ঘুম মান কিছু নেই, একবার ঘুমটা আসলো, তারপর ফোন করতে আসলো, বাস ঘুমটা হয়ে গেল। মানে এত মাথা ব্যথা করছে, এই কিছুক্ষণ আগে গা টা ধুলাম, কিন্তু তবু মাথা ব্যথা কমছে না। এই এখন একটু চাটা কড়া করে জন্য চা করে নিলাম, চাটা খাই। প্রথমে ভেবেছিলাম লিকার চা খাওয়া, তাহলে তো আরোই মাথা ছাড়বে না লিকার চা খেলে, দুধ চাই খেয়ে খাচ্ছি। সাতটা বাজতে দশ, মেয়েকেও টিফিন দিতে হবে, তাহলে এখন চা খাই। আর তোমাদের সামনে সত্যি এই সময়টা না আসলে আমার একদম ভালো লাগে না, ওই জন্য একটু আসি। বাইরে মনে একটু হাওয়া দিচ্ছে, জানলার পর্দাটা একটু একটু নড়ছে। আজকে পর্দাটা মেয়ে গোটাতে ভুলে গেছে মনে হয়, আমি গুটিয়ে দেবো একদম, তাহলে বেশ হাওয়াটা ভালো আসে পেছন দিয়ে। কালকে তো মেয়ের এক্সাম আছে আবার। তাহলে চলো, চারিদিকে সব জানলা দরজা দেখো সব খোলা, কারণ বাইরে একটা হালকা হাওয়া আসছে। আর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। না এত গরম করছে, তোমাদের দাদাভাই ছাদে আছে, আমি একটুখানি গিয়েছিলাম তো চলে এসেছি। দেখো না আমার এখানে কি একটা হয়েছে, আবার ফুলে গেছে, কীরকম কষ্ট হচ্ছে। আরে এত অত্যাধিক, আজকে বলেছিল আঠেরো তারিখে নাকি খুব বৃষ্টি হবে, আজকে খুব বৃষ্টি বৃষ্টি হবে। যা বৃষ্টি কি বলবো, মানে একটু যদি হাওয়াও জোরে দিত তাও হতো, সেটাও হয়নি আজকে, ছিটে ফোটাও হয়নি। সকালে যা মেঘ দেখলাম ঘুম থেকে উঠে, তার ধারে কাছেও পৌঁছয়নি। আর কি করা যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করে দিও, নতুন যারা আছো আমার সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তোমাদের সাথে আবার দেখা হবে কালকে ঠিক সকাল আটটায় নতুন একটা ব্লগে। Tata, good night.